আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর কথা সমর্থ দর্শক বাংলাদেশে অনেকদিন ধরেই সেনা শাসনের গুঞ্জন শোনা যাচ্ছে এটি যে গত নয় মাস ধরে যে শোনা যাচ্ছে তা নয় বিশেষ করে দু হাজার চোদ্দ আগে ধরুন দু হাজার তেরো সনে যখন হেফাজতের বারো সনে হেফাজতের যে শাপলা চত্বরের মহাসমাবেশ হলো ঠিক সেই সময় থেকেই নানা রকম গুঞ্জন শোনা যাচ্ছে সেনা শাসনের পক্ষে এবং শেখ হাসিনার বিপক্ষে এবং যখন আহ শেখ বলতে গেলে নির্বাচিত সরকার প্রধান হিসেবে যার কোনো ভয় থাকার কথা নয় মানে দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ অবধি ঠিক সেই সময়টি তো তিনি সেনা শাসনের আতঙ্কে আতঙ্কগ্রস্থ ছিলেন কারণও আছে তার পরিবার যেভাবে খুন হয়েছে এবং সেনাবাহিনী থেকে পদচ্যুত বিপদগামী যাদেরকে বলা হয় অপসরপ্রাপ্ত কিছু সামরিক কর্তা তার সঙ্গে কর্তব্যরত সেনা কর্মকর্তাদের একটা যোগ সাজসে পঁচাত্তর পনেরোই আগস্ট যে নির্মম হত্যাকাণ্ড ঘটেছে এর ফলে শেখ হাসিনা ভয় পাবেন সেনাবাহিনীকে এটাই স্বাভাবিক তো দু হাজার চোদ্দ সনের পর তিনি মূলত চব্বিশ সাল পর্যন্ত যেটা চেষ্টা করেছেন পুলিশকে শক্তিশালী করার জন্য পুলিশের হাতে তিনি মরণাস্ত্র তুলে দিয়েছেন এবং সেনাবাহিনীর বিকল্প শক্তি হিসেবে পুলিশকে তিনি গড়ে তোলার চেষ্টা করেছেন এর ফলে কি হলো সেনাবাহিনীর একেবারে অধস্থান কর্মকর্তা থেকে শুরু করে শীর্ষ পর্যায়ের কর্মকর্তা হাতে গুনে কিছু কর্মকর্তা যারা একেবারে ক্ষয়ের ছিলেন শেখ হাসিনার জমানতে যাদের আঙ্গুল ফুলে বটগাছ হয়ে গেছিল তারা ছাড়া প্রায় সবাই অসন্তুষ্ট ছিলেন এর বাইরে বিডিআরের যে পিলখানা হত্যাকাণ্ড এটি সেনা কর্মকর্তাদের মনে এক ধরনের বিস্ফ্রিয়া তৈরি করেছে এখন অব্যাহত আছে এবং সবাই সেনাবাহিনীর যারা কর্মকর্তা তাদের একটা বিরাট অংশ মনে করতেন যে শেখ হাসিনা সরকার এবং ভারত যৌথভাবে কাজটি করেছে মূলত বাংলাদেশের সেনাবাহিনীর উপর প্রতিশোধ নেওয়ার জন্য বিজেপির যেটা এখন রয়েছে যেটা আগে বিডিআর ছিল সেই বিডিআরকে ধ্বংস করার জন্য এবং সর্বোপরি ভারতের একটি করদ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তোলার জন্য সিকিম বানানোর জন্য হায়দ্রাবাদ বানানোর জন্য একজন লেন্দুর দর্জি হিসাবে আওয়ামী লীগকে যেভাবে মানুষ দায়ী করছিল এবং যেভাবে সন্দেহের চোখে দেখছিল এটা সত্য মিথ্যা এখন আমরা অনেকটা বুঝতে পারছি তো সেক্ষেত্রে শেখ হাসিনার বিকল্প হিসেবে মানুষ সবসময় সেনা শাসনকে কল্পনা করত দু হাজার পরে শেখ হাসিনার ক্ষমতা বাতে থাকে এবং এটি বাতে বাতে একেবারে এমন পর্যায়ে চলে যায় যে দু হাজার বাইশ তেইশ সনে শেখ হাসিনাকে স্পর্শ করবে এরকম লোক আমাদের দেশে ছিল না এমনকি ইউরোপ আমেরিকাও তার মেজাজ মর্জি বুঝে চলাফেরা করত। তার একক মানবী থেকে আরো নিয়ে অনেকটা হিরোক মানবী হিসেবে কি হয়েছিল আমরা জানি না কিন্তু আমরা থেকে যেটা শুনতাম যে তিনি সেনাবাহিনীকে অলৈর বানাচ্ছেন সেনাবাহিনীকে বিলাসী বানাচ্ছেন সেনাবাহিনীকে ব্যবসায়ী বানাচ্ছেন এবং সেনাবাহিনীর হাতে যে অস্ত্র রয়েছে সেই অস্ত্রের ব্যক্তিগত অস্ত্র ছাড়া যে অস্ত্রগুলো রয়েছে সেগুলোর যেগুলো দিয়ে মূলত গুলি ছড়া হয় গুলিতে মানে ধরুন আপনার গান পিন যারা অস্ত্র সম্পর্কে জানেন তাদেরকে বলছি সংক্ষেপে সেটি যে এবং প্রত্যেকটা অস্ত্রের একটা করে পিন থাকে মূলত যখন ট্রিগারে চাপ দেওয়া হয় তখন ওই পিনটা যখন গুলির উপর আঘাত করে উনি ওই গুলিতে আগুন ধরে যায় এবং সেটি প্রবল বেগে ছুটতে থাকে লক্ষ্যবস্তুর দিকে তো এই অস্ত্রের যে কোনো অস্ত্রের যদি সেই গান পিন খুলে নেওয়া হয় তাহলে ওটার আর কোনো কার্যকারিতা থাকে না তো বাইরে যে গুজবটা ছড়িয়ে পড়েছিলো যে সেনাবাহিনীর যত অস্ত্র রয়েছে সব অস্ত্রের যে গান পিন এটা শেখ হাসিনা খুলে নিয়ে সেটা আমরা তখন বলতে পারিনি কিন্তু এই কথাটা কিন্তু সব জায়গাতে ছড়িয়ে পড়েছিল এবং সেনাবাহিনীকে বেলা খাবার খাইয়ে দামি দামি গাড়ি দিয়ে তারপরে তাদেরকে ডেপ্রেট কম করতে হবে ইচ্ছে করে ছুটি নিয়ে বিদেশে যেতে পারবে লোন পাবে প্লট পাবে এরপরে তারা যদি ইচ্ছা করে বেল্ট নাও পড়তে পারে এরকম যে বিধান অপশন বা নাল করে দেওয়ার ফলে কি হলো তাদের মধ্যে প্রফেশনালিজম বা দক্ষতা এটা অনেক কমে যায় আর এরকম যখন একটা অবস্থা হয় তখন অনায়াসে বিদেশি দখলদার বাহিনী বা ভারত এমনকি মায়ানমারের আর্মি তারা যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চায় তাহলে আমাদের সেনাবাহিনীর ভয় পাওয়া আসলে আর কোনো কারণ থাকবে না তো এরকম যখন একটা অবস্থা চলছে তখন সবাই আমরা ধরে নিয়েছি যে সেনাবাহিনী হয়তো বিদ্রোহ করবে এটা সেনাবাহিনী মেনে নিতে পারে না উর্দির একটা বিষয় থাকে অস্ট্রেলিয়ার একটা বিষয় থাকে ট্রেনিং এর একটা বিষয় থাকে তো সেনাবাহিনীর যে ট্রেনিংটা এটা মূলত ভারতকে টার্গেট করে করা হয় তো সেই ভারতের তাবিদারি করার জন্য তো সেনাবাহিনী তৈরি হয়নি এটা সেনাবাহিনীর সদস্যরা কখনো মেনে নেবে না এরকম একটা আশা নিয়ে আমরা সবসময় আশা করেছি যে শেখ হাসিনার সাথে যেহেতু বিএনপি পাচ্ছে না জামাত পাচ্ছে না রাজনৈতিক কোনো রকম সম্ভাবনা নাই আমরা মানে আশা করেছি যে সেনা শাসন চলবে সেনাবাহিনী আসবে আট দশ বছর পাঁচ বছর ক্ষমতায় থাকবে তারপর একটা নির্বাচন নির্বাচন হবে এরকম অথবা আকস্মিক কোনো ঘটনা ঘটবে আহ সেখানে শেখ হাসিনার মৃত্যু হতে পারে বজ্রপাতে হতে পারে ডায়রিয়াতে হতে পারে নিউমিনিয়াতে হতে পারে একবার যত ইউটিউবার আছে সবাই মিলে দশ গলায় বলা শুরু করলো যে শেখ হাসিনা হয়েছে এবং তিনি স্টেজে মানে মারা যাবেন এভাবে খবর ছুঁড়িয়ে দেওয়া হল এটা এক ধরনের ফার্স্টেশন থেকে এই ঘটনাগুলো ঘটে কিন্তু বাস্তবে দেখা গেলো যে শেখ হাসিনা ক্যান্সারটা কথা তিনি আরো শক্তিশালী হয়ে পড়েছেন তো এরকম যখন সেনা শাসন নিয়ে বিভিন্ন আহ ঠিক বুদ্ধিজীবী মহলে আলাপ আলোচনা হতো তো এখন সবাই বলতেছে না রে ভাই এই সেনা শাসন সম্ভব না একটা সময় সেনা শাসন সারা দুনিয়াতে জনপ্রিয় ছিল আমেরিকাই চাইতো সেনা শাসন হোক বাংলাদেশেও হয়েছে এবং আমেরিকার হাত ছিল যে একেবারেই সামরিক কু হয়েছে বাংলাদেশে তিন তিনবার সামরিক কু হয়েছে এবং তিনবারই আমেরিকার মতদে হয়েছে তো এখন আমেরিকা কৌশলগত কারণে যাচ্ছে না যে সামরিক শাসন আসুক তো এখানে বাংলাদেশ আসলে সামরিক শাসন হবে না তো এই কথা বলে আমরা মোটামুটি শুনে আমরা এখন হতাশ হয়ে যেতাম সাধারণ মানুষ হতাশ হয়ে যেতাম এভাবে শেখ না জমানা চলে গেল তো এখন আমেরিকার যে পলিসি সেই পলিসি তারা এখন অর্থনৈতিক পলিসিতে চলে গেছে যুদ্ধ এবং ক্ষমতা দখলের পলিসিতে তারা নেই তারা ট্রেড পলিসিতে চলে গেছে আর অন্যদিকে আমি এই গত ছয় সাত মাসে যেটা দেখলাম যে পৃথিবীতে আমেরিকা এবং ইউরোপকে যারা এই গত তিন চার বছরে পাঁচ ছয় বছরে যারা চ্যালেঞ্জ জানিয়েছে এবং চ্যালেঞ্জ জানিয়ে বিস্ময়কর সফলতা অর্জন করেছে তারা সবাই সামরিক শাসক অভ্যুত্থান করেছে সফল হয়েছে এবং নিজেদের দেশ থেকে পশ্চিমাদেরকে এবং আমেরিকাদেরকে আটচল্লিশ ঘন্টা নয় মাত্র বারো ঘন্টার নোটিশে তলপি তল্পাসহ সেই তাদের দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে তারপর তারা বিশ্বব্যাংক এবং আইএমএফকে তাড়িয়ে দিয়েছে সম্পূর্ণ দাঁড়িয়ে দিয়েছে কোনো কোনো দেশ ফ্রান্সকে যারা ফ্রান্সের কলোনি ছিল আফ্রিকার বেশিরভাগ দেশ ফ্রান্সের কলোনি ছিল তারা রীতিমতো ফ্রান্সকে অ্যাবান্ডেন করে দিয়েছে এবং এতগুলো ঝুঁকি নিয়েছে যেটা ইদানিং আমি পড়াশোনা করে একবার পাগল হয়ে গেছে যে হাউট ইস পসিবল যেমন প্রেসিডেন্ট ইব্রাহিম বুলকিনা ফাসুর এই গত আড়াই বছর যাব তিনি চালাচ্ছেন তো তিনি যখন এখানে পরপর দুটো কু হলো ফার্স্ট কু হলো ফ্রান্সের যে তাবেদার সরকার তাকে উচ্ছেদ করার জন্য একজন লেফটেন্যান্ট কর্নেল শাসন করলেন মানে কু ঘটালেন কিন্তু তিনি আসলে এরকম অনেকটা ব্যর্থ হলেন তার জমানাতে দেখা গেল যে সে আগে যে দুর্নীতি ছিল ছিল সেটা আরো বহুগুণে বেড়ে গেল ফলে সেনাবাহিনীর মধ্যে কাউন্টার একটা কু হলো এবং একজন ক্যাপ্টেন আপনি বোঝার চেষ্টা করেন বকিনা ভাস্য বাংলাদেশের দ্বিগুণের চেয়ে বেশি আয়তনে লোক সংখ্যা সুই কোটি তো কাজী এটা একটা অনেক বড় দেশ এবং পৃথিবীর অন্যতম স্বর্ণ উৎপাদনকারী একটি দেশ ফ্রান্সের কলোনি ছিল এবং তাদের প্রায় দশ বিলিয়ন ডলার রিজার্ভ পুরোটাই ফ্রান্সে ছিল তাদের ভাষা জাতীয় ভাষা ফরাসি এবং তাদের যে মুদ্রা সেটা হলো ফ্রান্সের মুদ্রা তাদের নিজস্ব কোনো ছাপানো মুদ্রাও ছিল না তো এই অবস্থায় যখন ইব্রাহিম সে ক্যাপ্টেন হয়ে সেই অভ্যুত্থান ঘটাল এবং নিজে প্রেসিডেন্ট হয়ে বসলো তখন প্রথম যে কাজটি করা হলো সেটি হলো তার সমস্ত রিজার্ভগুলো আটকে দেওয়া হলো ফ্রান্স আটকে দিল সমস্ত মুদ্রা বন্ধ করে দেওয়া হলো এবং তাদের দেশে যত বিনিয়োগ গোল্ড মাইন থেকে শুরু করে বড় বড় শিল্প কলকারখানা সব ফ্রান্সের দখল এবং সব জায়গায় তারা ইমবার দিয়ে বসবে এবং একই সঙ্গে আইএমএফ এবং বিশ্বব্যাঙ্ক তারা এখানে নিষেধাজ্ঞা জারি করল উনি হাইস্ট নাইনটি ডেইস কোনো কিছু করলেন না চুপচাপ থাকলেন তিনি শুধু জনপ্রিয়তা অর্জন করলেন বাড়ি বাড়ি গেলেন ডোর টু ডোর গেলেন এবং অভ্যন্তরীণ তার যে সম্পদ আছে টাকা মুদ্রা এইগুলো নিয়ে যেন জনগণ সন্তুষ্ট থাকে এই নাইনটি দেশ বসে তিনি এই চিন্তা করলেন কোনো বিনিয়োগ দরকার নেই কোনো কিছু দরকার নেই শুধুমাত্র তার যে লোকাল যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের উপর যেন তিনি দেশ চালাতে পারেন এবং তিন মাসের পরে তিনি যে গোল্ড কারেন্সি নিজস্ব মানে স্বর্ণ চালু করলেন এবং অভিনব স্বর্ণ মুদ্রা এবং সেই স্বর্ণ মানে কারো যদি দশ লাখ টাকা ব্যাংকে থাকে সেই দশ লাখ টাকা সম স্বর্ণ তার অ্যাকাউন্টে তিনি জমা করে ফেললেন কিভাবে করলেন যে ওই যে যত গোল্ড কোম্পানিগুলো আছে তিনি সব ন্যাশনালাইজ করে ফেললেন এবং ওদের দশ ঘন্টা নোটিশে দেশ থেকে তাড়িয়ে দিলেন সবাই বললো যে এরা তো আক্রমণ চালাতে পারে তিনি বললেন যে দেখো আমাদের এই দেশটা একটা ল্যান্ডলক অন্তত পাঁচটি আফ্রিকান দেশ ক্রস করে আমাদের দেশের সৈন্য পাঠাতে হবে অথবা আমাদের দেশে বোমা নিক্ষেপ করতে হবে যেটি একেবারে অসম্ভব ফ্রান্স হইতে পারবে না কোনো দেশে এটা পারবে না তো তাকে খুন করার জন্য আমেরিকার লোক ভাড়া করলো মোশাদ ভাড়া করলো ফ্রান্স ভাড়া করলো কিন্তু তিনি সবগুলোকেও তিনি ঠেকিয়ে দিলেন এবং কি তার পরিবার পরিজনকে তিনি অজ্ঞাত স্থানে নিয়ে গেলেন এবং তিন মাসের মধ্যে পুরো দেশকে তিনি যেভাবে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে দিলেন এবং তার এই মডেলটি আবার করলো কি তার পাশের আশেপাশে যে প্রায় আরও পাঁচটি আফ্রিকান দেশ রয়েছে তারাও এটা গ্রহণ করলো এবং এই যে জায়ারে মালে এই সকল দেশগুলো এখন তার মডেল অনুসরণ করছে এখন তিনি এই পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে সাকসেসফুল রাষ্ট্রনায়কের নাম হলো ইব্রাহিম প্রেসিডেন্ট ইব্রাহিম তারে তো তিনি আহ তার বয়স্ক বত্রিশ বছর তেত্রিশ বছর সামরিক শাসক এবং একইভাবে আফ্রিকার এই মুহূর্তে অন্য ছাড়া আরো চার পাঁচটি দেশে সামরিক শাসন চলছে এবং সবাই সফল এই ভাবে সফল এবং আপনারা জানেন যে আফ্রিকার অন্য দেশ দীর্ঘদিন ধরে সামরিক শাসন চলছে তারাও সফল বিশ্বের সবচেয়ে মানে আরবের মধ্যে মানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সেনাবাহিনী এবং ধনী বাহিনী নিয়ে সেই তারা সামরিক শাসন চালাচ্ছে তারপরে লিবিয়া অন্য দেশ লিবিয়া সেখানেও প্রকারে মিলিটারি শাসন চলছে পাকিস্তানে মিলিটারি শাসন চলছে মিলিটারি শাসন চলছে মায়ানমারে শাসন চলছে এবং ইউরোপের যে দেশগুলো আছে নাইজার নাইজেরিয়া সব জায়গাতে কিন্তু সামরিক শাসন চলছে এবং এই শাসনগুলো এখন যে শাসনগুলো চলছে প্রায় সব শাসনগুলোই একমাত্র মিশর ছাড়া সমস্ত সামরিক শাসনগুলো ইউরোপ এবং আমেরিকা তার সঙ্গে সঙ্গে বিশ্বব্যাংক এবং আইএমএফ চ্যালেঞ্জ জানিয়ে তারা তাদের দেশের যে উন্নয়ন একেবারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়ে এমন একটা জায়গাতে তারা নিয়ে গেছে গত তিন বছরে তাদের যে জিডিপি তাদের যে ডেভেলপমেন্ট এর সঙ্গে আসলে আমেরিকা ইউরোপের কোনো দেশের উন্নয়নের তুলনা করা যায় না এবং এসব রাষ্ট্রকে রক্ষা করার জন্য রাশিয়া এবং চীন যেভাবে এগিয়ে এসেছে অকল্পনীয় আপনি চিন্তা করেন ইব্রাহিম বত্রিশ বছর ইব্রাহিমকে প্রেসিডেন্ট ইব্রাহিমকে আলাদা প্লেনে করে এনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি নিজে তার সঙ্গে সেলফি তুলেছেন নেটে গিয়ে দেখেন ভাইরাল এবং এই প্রথম দেখলাম যে ইব্রাহিমের যে উচ্চতা পুতিনের সে অন্তত দুই ফিট বেশি দেড় ফিট বেশি তো পুতিন আবেগে সেই ইব্রাহিমকে তিনি বুকে জড়িয়ে ধরলেন এবং বুকে জড়িয়ে ধরতে গিয়ে ইব্রাহিমের বুকে পুতিনের মুখ এইরকম মানে পুতিন কাউকে কোলাকুলি করেছেন এই জগৎকালে ইব্রাহিম ছাড়া আমি এই পুতিনের রাজনৈতিক জীবনে কখনো দেখিনি তো এইরকম ঘটনা ঘটছে কিন্তু আফ্রিকাতে তো আফ্রিকার যে এই যে ঘটনা তার সঙ্গে সঙ্গে আরেকটি ঘটনা না নয় সেটি হলো রুয়ান্ডা রুয়ান্ডাতে পল কাকামে তিনি মূলত একজন গেরিলা যোদ্ধা এবং রুয়ান্ডাতে আমাদের সেনাবাহিনীর অনেক সদস্য দায়িত্ব পালন করেছেন আমি যা বলছি এটা তাদের মুখস্থ এবং তারা এই আমি যা বলছি তাতে হাজার গুণ তারা বেশি ভালো জানেন সেই রুয়ান্ডা এখন পৃথিবীর জন্য রোল মডেল ইন টার্মস অফ ডেমোক্রেসি ইন টার্মস অফ সুশাসন গণতন্ত্র সুশাসন এবং ন্যায় বিচার এবং এই যে কাজটি করছেন তিনি একজন সামরিক জেনারেল পলকাগামে এবং তিনিও ইউরোপ আমেরিকাকে চ্যালেঞ্জ জানিয়ে সেখানে প্রথমে সামরিক শাসন এবং সেখান থেকে গণতান্ত্রিকভাবে একটি দেশের নির্বাচিত জনগণ তাকে যেভাবে ভালোবেসে মানুষ ভোট দিয়েছিল তাকেও ঠিক সেইভাবে ভোট দিয়ে এখন আপনি রুয়ান্ডার যে স্ট্যাটিস্টিক্স যদি দেখেন মাথা খারাপ করার মতো রাস্তাঘাট যদি দেখেন মানে খারাপ করার মতো মাথা খারাপ করার মতো সবকিছু করছে আরেকটি দেশ আমরা যেটিকে বলি উগান্ডা ইদি দেশ তো উনিশশো আশির দশক থেকে অলমোস্ট বছর হল না চল্লিশ বছর যিনি এই দেশটি শাসন করছেন সেটি হলো মুসভিনী তো তিনি একজন সামরিক শাসক সামরিক জেনারেল চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর যাব তিনি উগান্ডার শাসন করেছেন উগানটাকে তিনি এখন যেখানে নিয়েছেন তিনিও ঠিক সেই সামরিক শাসনকে জনপ্রিয় করে এটাকে একটা গণতান্ত্রিক আদলে ঠিক বাংলাদেশের জিয়াউর রহমানের মধ্যে একটা অবস্থানে তিনি ওগানটাকে পৌঁছে দিয়েছেন ও তিনি যেভাবে ফ্রান্সকে আমেরিকাকে তারপর ইংল্যান্ডকে চ্যালেঞ্জ জানিয়ে আজকে পাঁচচল্লিশ বছর যাবো টিকে আছেন বিস্ময়কর তার বক্তব্যগুলো যদি আপনি শোনেন মানে সিলভিও মুসলিনি মানে মুসোভেনি তার ইংরেজি তার ব্যক্তিত্ব তার পার্সোনালিটি তার সেন্স অফ হিউমার তার নেতৃত্বের গুণাবলী এর সঙ্গে আপনি যদি ইমানুল ম্যাক্রো তারপরে মোহাম্মদ বিন সালমান নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প মিস্টার পুতিন পাশাপাশি দাঁড়া করান আপনি দেখবেন যে সেই মুসুভিনীকে অনেক অনেক স্মার্ট এবং রাষ্ট্রনায়ক হিসেবে মনে হচ্ছে সব দিক থেকে তো এই যে আফ্রিকাতে যে ঘটনাগুলো ঘটছে সাহারা পশ্চিম আফ্রিকা যেটিকে বলা হয় পশ্চিম আফ্রিকা এবং আফ্রিকার অন্যান্য অঞ্চলে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর আওয়াজ সারা পৃথিবীতে কিন্তু পৌঁছে গেছে আমার মতো একজন বেসামরিক মানুষ আমার মতো একজন বেসামরিক মানুষ সে যদি এই বিষয়গুলো জানতে পারে তাহলে বাংলাদেশে যারা সামরিক ব্যক্তিত্ব তারা কি জিনিসগুলো জানেন না আর সেগুলো জানার পরেও আমাদের দেশে যারা বেসামরিক রাজনীতিবিদ রয়েছেন এখনও কেউ নাকে তেল দিয়ে কেউ নাকে নসি লাগিয়ে তারা দিদার ঘুমাচ্ছেন আর বলছেন যে বর্তমানে জমানা মিলিটারি শাসনের জন্য উপযুক্ত নয় এবং আমরা এই যে নিজেরা নিজেরা গুচগুতি করে আমরা কাদেরকে আহ্বান করছি কাদেরকে জায়গা করে দিচ্ছি এটি কি একবার আমরা ভাবছি যদি ভাবতাম তাহলে কি আমরা এই কাজগুলো করতাম মহান আল্লাহ রবুল আলমিন তো গত নয় মাসে আমাদেরকে যে অপার সুযোগ দিয়েছিলেন সবাইকে বিএনপিকে জামাতকে তারপরে শেষে আওয়াম লীগকে জাতীয় পার্টিকে এরপর ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেশের বুদ্ধিজীবী যারা আছেন তাদেরকে সবাইকে সুযোগ দিয়েছিলেন আমরা হামান দিস্তা দিয়ে মানে হামান দিস্তা তো যেগুলো পান আছে দেখেন হামান দিস্তা দিয়ে যেভাবে পান সুপারি চুন একসাথে সেসে গুঁড়া গুঁড়া করা হয় আমরা আল্লাহর দেয়া সেই নিয়ামতগুলোকে গুতু গুতু মানে একদম গুড়ি করে হামান দস্তা দিয়ে গুড়ি গুড়ি করে আমরা সেগুলোকে সিবিএ করে ফেলেছি ফলে আজকের এই দিনে যে কথাগুলো শোনা যাচ্ছে এই কথাগুলো আগামী দিনে পরিবর্তিত পরিস্থিতিতে আপনার কি মনে হয় বলতে পারবো প্রশ্নই আসে না মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল